মাস কয়েক হলো সপ্তকের সঙ্গে আর কথা নেই রুদ্রাণীর। ছেলেটা বড্ড সাধারণ, তার ওপর দু চার লাইন কবিতা লেখা ছাড়া তেমন কিছু করেও উঠতে পারল না এখনও। অন্যদিকে রুদ্রাণী প্রথম চাকরি ছেড়ে দ্বিতীয়টায় ঢুকেছে। সুন্দরী, সোশ্যাল মিডিয়ায় রীতিমতো জনপ্রিয়। হ্যাঁ, মানে শুধু সুন্দরী বলেই জনপ্রিয়। আজকাল এবং হয়তো চিরকালই মেয়েদের চেহারাটা চটকদার হলে অন্য কোনো গুণ না থাকলেও এই মিথ্যে পৃথিবীতে বেশ কয়েক লক্ষ ভার্চুয়াল অনুরাগী তৈরি করে ফেলা যায়। তাই এই রকম একজন মেয়ে হয়ে রুদ্রাণীর বছর ছয়েক সপ্তকের সঙ্গে ঘোরার পর মনে হয়েছিল এতটা সাধারণ মানুষ বোধহয় তার যোগ্য নয়। অফিসের শেষে একদিন মিত্র ক্যাফেতে ডেকে পাঠিয়েছিল। তারপর বলেছিল, দেখো, আমার মনে হয় এই সম্পর্কটা আর টেনে নিয়ে না যাওয়াই ভালো। তোমার সঙ্গে আমার কোনো দিক দিয়েই মিল হচ্ছে না। বোকা ছেলেটা মুখে কফিটা নিয়ে গিলতেও তখন ভুলে গেছে। কোনো মতে বলেছিল, কেন? এই ছয় বছরে তো তুমি কতবার আমায় বলেছ আমরা হয়তো শহরের বেস্ট জুটি, হঠাৎ করে মিল না হওয়ার মতন কি ঘটল? এদিক ওদিক তাকিয়ে রুদ্রাণী বলেছিল, আমার বাড়িতে বাবা মা বিয়ের জন্য ছেলে দেখছে, আর আমি নিজেও এই কয় বছরে তোমার মধ্যে চাকরির ব্যাপারে তেমন কোনো ইনিশিয়েটিভ দেখতে পাইনি। তাই শুধু শুধু অপেক্ষা করে থাকার মনে হয় খুব একটা কারণ নেই। আমি তো চেষ্টা করছি রুদ্রাণী, আমাকে কয়েকটা বছর সময় দিতে হবে তো। সব কিছুই বড্ড অনিশ্চিত। আদৌ তুমি ভবিষ্যতে চাকরি পাবে কি না, বা পেলেও কীরকম মাইনের চাকরি পাবে তাই নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমি বা বাপির সামনে তোমায় নিয়ে দাঁড় করাবো কোন মুখে? যে সম্পর্কের কোনো পরিণতি নেই সেটা টেনে নিয়ে গিয়ে কী লাভ বলো? মাথা নিচু করে বসে থেকে সপ্তক বলে, তুমি তার মানে সিদ্ধান্ত নিয়েই এখানে এসেছিলে? আমি তোমার মতন কাব্য করা মানুষ নই সপ্তক, আমি খুব প্র্যাকটিক্যাল। অনেক ভেবেছি, তারপর এই সিদ্ধান্তে আসতে বাধ্য হয়েছি। কোনো দিক দিয়েই তো তোমায় তেমন কিছু করতে দেখছি না। নতুন যে উপন্যাসটা নিয়ে তোমার অত আশা, সেটা নিয়ে আজ ছ মাস হলো বিভিন্ন পরিচালকের দরজায় ঘুরলে, কেউ তো সাড়া দিল না।
তার মানে তো এটাই দাঁড়ায় তোমার লেখায় তেমন দম নেই, তাই না? চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় সপ্তক। রুদ্রাণী, প্লিজ, সব কিছু এত সহজে হয় না, আর হওয়া সম্ভবও নয়। যত লেখক ভালো গল্প উপন্যাস লেখেন তাদের সবার লেখা নিয়েই কি ফিল্ম তৈরি হয়? নিশ্চয়ই নয়। তার মানে কি এটা দাঁড়ায় যে লেখাগুলোর মধ্যে দম ছিল না? যেটা বোঝো না সেটা নিয়ে কেন এত মন্তব্য করো? আশেপাশের লোকজন তার গলার স্বরে ঘুরে তাকাচ্ছে দেখে সপ্তক আবার চেয়ারে বসতে বাধ্য হয়। রুদ্রাণী কড়া চোখে তাকিয়ে বলে, আমি কিন্তু তোমার মতো সাধারণ নই, আমার যথেষ্ট পরিচিতি আছে, প্রচুর মানুষ চেনে আমায়, তাই গলা নামিয়ে কথা বলো। মাথার চুল দু হাতে মুঠো করে সপ্তক বসে থাকে। সেদিকে একবার তাকিয়ে রুদ্রাণী আবার বলে, এখানে এত নাটক করতে হবে না, এই উইকেন্ডে আমার সঙ্গে একবার দেখা করো। আমার কাছে তোমার দেয়া যা যা জিনিস আছে সব আমি ফেরত দিয়ে দেব। আর এই কয়েক বছর ধরে বোকার মতন ইমোশনালি ফুল হয়ে যে চিঠিগুলো আমি তোমায় দিয়েছিলাম, ওগুলো যদি এখনও থেকে থাকে তোমার কাছে, আমায় ফেরত দিয়ে দিও। চিঠিগুলো লেখার জন্য ইমোশনাল ফুল মনে হচ্ছে এখন নিজেকে। অতীত অস্বীকার করো না রুদ্রাণী, সম্পর্ক হয়তো টিকিয়ে রাখতে চাইছো না, কিন্তু অতীতে যেটা সত্যি ছিল তাকে এত অপমান করো না। উফ সপ্তক, তখন বয়স অনেক অল্প ছিল, ওই তোমার লেখা দু চারটে লাইন পড়ে আবেগে ভেসে গিয়েছিলাম, কিন্তু আবেগ দিয়ে তো আর জীবন চলে না, প্র্যাকটিক্যালি সব কিছু হ্যান্ডেল করতে হয়, জানতে হয়। যাই হোক, এখন আমি বাড়ি যাব, এখান থেকে বেরোলে ভালো হয়। কাউন্টারে বিলটা পেমেন্ট করে অটো ধরার আগে সপ্তকের দিকে তাকিয়ে রুদ্রাণী বলে, সামনের শনিবার সন্ধ্যা সাড়ে ছটায় এখানে এসো, আমি তোমার থেকে যা যা নিয়েছিলাম সব ফেরত দিয়ে দেব। অটো চলে যায়। সপ্তক ভাবতে থাকে, এই ছয় বছরে রুদ্রাণীকে দেয়া তার ভালোবাসা, আদর, সময়, এফোর্ট সব কি ফেরত পাওয়া যেতে পারে? কেউ কখনো তা ফেরত দিতে পেরেছে আজ অবধি?
বাসে না উঠে রাস্তার ধার দিয়ে চলতে থাকে ছেলেটা। মন ভেঙে গেছে, ধোঁয়াশায় নাকি কষ্টে চোখটা জ্বালা করছে বুঝতেও পারছে না। বুকের মধ্যে চাপ ধরা একটা কষ্ট, আর ঘিঞ্জি কলকাতা শহরে ভীষণ রকম একটা শূন্যতা ওকে তাড়া করে বেড়াচ্ছে। চিরকাল একা নিরিবিলিতে লিখতে চাওয়া সপ্তক আজ প্রথম বুঝতে পারল, হঠাৎ করে একা হয়ে যাওয়া মানুষ গাছের থেকে ঝরে পড়া হলুদ পাতার থেকেও বিবর্ণ। পরের শনিবার সপ্তকের দেয়া কয়েক গোছা চিঠি, কয়েকটা সস্তার কুর্তি আর একটা রূপোর কাজললতা একটা ব্যাগে ভরে রেস্টুরেন্টে হাজির হয়েছিল রুদ্রাণী। সপ্তক আসেনি। রেস্টুরেন্টে কাজ করা অল্প চুলওয়ালা ছেলেটা একটা চিঠি রুদ্রাণীকে ধরিয়ে দিয়েছিল। শুধু তাতে লেখা ছিল, আমার আবেগ আর সময়টা যদি কোনোদিন ফিরিয়ে দিতে পারো তবেই ফেরত দিতে এসো। এখনও কাব্য করা গেল না। হাতের ব্যাগটা রেস্টুরেন্টের থেকে কিছুটা দূরের ডাস্টবিনটার দিকে ছুঁড়ে দ্রুত পা ফেলে এগিয়ে যায় রুদ্রাণী। ইদানিং তার সঙ্গে সোহমের আলাপ জমে উঠেছে। গত সাত মাস ধরে অনেক চেষ্টা করে সোহমকে পটাতে পেরেছে রুদ্রাণী। কম নাটক তাকে করতে হয়নি। বাবা মাও চাইছে সোহমের সঙ্গেই রুদ্রাণীর বিয়ে দিতে। ছেলেটা একজন উচ্চপদস্থ ব্যাংকের কর্মচারী, তাকে ছেড়ে এই বাউন্ডুলে সপ্তকের সঙ্গে আরও জড়িয়ে পড়ার মতো বোকামো রুদ্রাণীরা করে না। তাড়াতাড়ি সামনে দাঁড়িয়ে থাকা একটা ট্যাক্সি ধরে বাড়ির দিকে রওনা দেয় ও। রুদ্রাণী বেরিয়ে যেতেই রেস্টুরেন্টের পাশ থেকে বেরিয়ে আসে সপ্তক। ডাস্টবিনে ছুঁড়ে দেয়া ব্যাগটা তুলে নিয়ে তার ভিতরে থাকা জিনিসগুলো তন্ন তন্ন করে খুঁজে দেখতে থাকে। তারপর সেখান থেকে শুধুমাত্র রূপোর কাজল লতাটা বের করে নিয়ে বাকি ব্যাগটা ডাস্টবিনে ফেলে দেয়। কাজল লতাটা পকেটে পুরে প্রায় মাতালের মতো টলতে টলতে সপ্তক রাস্তা দিয়ে চলতে থাকে। এটা ওর মায়ের কাজল লতা। ওদের পাঁচ বছরের প্রেমবার্ষিকীতে অনেক শখ করে সপ্তকের মা এটা রুদ্রাণীর হাতে তুলে দিতে বলেছিলেন। এক সময়ের নিজের আবেগ, স্বপ্ন, ভালোবাসা আজ ডাস্টবিনে পড়ে আছে দেখে কেই বা মাথা ঠিক রাখতে পারে। রাতে শুয়েও না ঘুমিয়ে এপাশ ওপাশ করতে থাকে ছেলেটা।
অন্ধকার ঘরে একা বিছানার উপর উঠে বসে নিজেই আওড়াতে থাকে, সব কিছু তুমি ফেলে দিলে ঠিক আছে, আমার মার কাজল লতাটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে তোমার একটুও বাঁধল না রুদ্রাণী? সোহম কিন্তু রুদ্রাণীকে বিয়ে করেনি। ওই যে বললাম, কিছু মেয়ে থাকে যারা মনে করে চেহারাটা চটকদার করে তোলাই তাদের একমাত্র গুণের পরিচয়। যেটা তারা বোঝে না তা হলো তোমার রূপের আকর্ষণে যারা তোমার কাছে আসছে তারা সবাই ক্ষণস্থায়ী। তাই মাস কয়েক ঘোরাফেরা করার পরে সোহম শিকদারের মনে হয়েছিল মেয়েটা ভীষণ সস্তা, এমন মেয়ের সাথে কিছুটা সময় মেলামেশা করা যায়, কিন্তু বিয়ে করে সংসার করা যায় না। বাড়ির বড়দের জানিয়ে দিয়েছিল সোহম, তার বউকে হতে হবে গুণবতী, চেহারা তার সাধারণ হলেও চলবে। বাড়ির বড়রা সোহমকে রুদ্রাণীকে বিয়ে করার জন্য অনেক চাপাচাপি করেছিল। শেষে খেপে গিয়ে নাকি সোহম তাদের বলেছিল, অন্য যে কোনো মেয়েকে বিয়ে করতে আমি রাজি আছি, কিন্তু রুদ্রাণী সিংহ রায়কে বিয়ে আমি কিছুতেই করতে পারবো না। ঘরের দরজা বন্ধ করে সোহম শিকদার সেদিন ভেবেছিল ভাগ্যিস। অতএব রুদ্রাণী আবার একা হয়ে গেল। রুদ্রাণী এখন বুঝতে পারে সেদিন অকারণে সপ্তককে ফিরিয়ে দেয়া তার উচিত হয়নি। এই আট মাসে সপ্তকের সাথে একবারও তার কথা হয়নি। প্রথম ছয় মাস তো সোহমের সাথে স্বপ্নের মতো কেটে গিয়েছিল। তারপরেই হঠাৎ সোহম যে এমন করে রং পাল্টাবে ও একদম বুঝতে পারেনি। এখন কদিন ধরে মনে হচ্ছে লজ্জার মাথা খেয়ে ও আর একবার সপ্তকের সঙ্গে যোগাযোগ করবে কিনা। সেদিন নন্দিনী বলছিল সপ্তক নাকি কাস্টমসের চাকরি পেয়ে গেছে, আর কদিন বাদে বইমেলায় ওর লেখা প্রথম উপন্যাসটাও নাকি বেরোতে চলেছে। রুদ্রাণী ভাবে এই ছয় বছরে ও সপ্তককে যতটুকু চিনেছে তাতে বেসিক্যালি ছেলেটা মাথা দিয়ে নয়, মন থেকে সিদ্ধান্ত নিতে ভালোবাসে। মনে মনে একটা চিত্রনাট্য সাজিয়ে নেয় সে। ভাবে ওকে বলবে, যাতে তুমি জীবনে ঠিকঠাক উঠে দাঁড়াতে পারো তার জন্যই এই ধাক্কাটা দেয়া তোমায় দরকার ছিল সোনা। আমি জানি তুমি আমায় কতটা ভালোবাসো, তাই নিজেকে প্রবল কষ্টের মধ্যে রেখেও তোমার ভালোর জন্যই আমায় এই নাটকটা করতে হয়েছিল।
নন্দিনীর সাথে সপ্তক এসে হাজির হয় রবিবার সন্ধেবেলায়। ওদের দুজনকে একা ছেড়ে নন্দিনী কাজের অজুহাতে রেস্টুরেন্টে থেকে বেরিয়ে যায়। বলো, কি কারণে হঠাৎ এতদিন পরে মনে পড়ল? কি বলছো এসব? এমন একটা দিনও এই কয়েক মাসে যায়নি যখন আমি তোমায় মনে করিনি। তাই নাকি? হ্যাঁ সোনা, বিশ্বাস করো আমায়, ওই ধাক্কাটুকু না দিলে তুমি জীবনে এই সাফল্য পেতে পারতে না। তাই তোমাকে আমার থেকে বিচ্ছিন্ন করা ভীষণ প্রয়োজন ছিল। টেবিলে রাখা সপ্তকের হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে আবেগ ঘন কণ্ঠে রুদ্রাণী বলতে থাকে, আমি জানতাম তোমার মধ্যে অনেক পোটেনশিয়ালিটি রয়েছে, কিন্তু শুধু শুধু আলস্য করে তুমি নিজের সর্বনাশ করছো। আর আমি এটাও জানতাম তোমার কাছে সবথেকে মূল্যবান মানুষটি হচ্ছে আমি। তাই বাধ্য হয়েছিলাম নিজেকে সরিয়ে নিতে, কারণ আমার মনে হয়েছিল আমাকে পাওয়ার জন্য জীবনে কিছু করার খিদেটা তোমার মধ্যে খুব বেড়ে যাবে। আর দেখো, সেটাই হয়েছে। আজ তুমি কত ভালো চাকরি পেয়েছো, তোমার বই বের হচ্ছে। মুচকি হেসে রুদ্রাণীর হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নেয় সপ্তক। তারপর বলে, আমার যা উন্নতি হয়েছে সেটা তো সবার চোখের সামনে আছে, কিন্তু তোমারও তো দেখছি অনেক উন্নতি হয়েছে এই কদিনে। আমার আবার কি উন্নতি হয়েছে? প্রশ্নের উত্তর না দিয়ে চেয়ার থেকে উঠে দাঁড়ায় সপ্তক। বলে, তোমার কাছে আমার সময়, আবেগের কোনো মূল্য কোনো দিনই ছিল না রুদ্রাণী, কিন্তু আমি এখন সত্যিই খুব ব্যস্ত মানুষ, আমার সময়ের অনেক দাম আছে। তবে এক সময়ের বন্ধুত্বের জন্য একটা উপকার আমি তোমার করতে পারি। এই যেভাবে গল্প সাজাতে শিখেছ, এইভাবে গল্প সাজিয়ে খাতায় লিখতে থাকো। একটা গোটা খাতা যেদিন কমপ্লিট হবে সেদিন আমার সঙ্গে যোগাযোগ করো। এখন অনেক প্রকাশক আমার বন্ধু হয়ে গেছে। কাউকে বলে দু তিন বছর পরে কোনো একটা বইমেলায় তোমার এমন নাটকীয় গল্পের একখানা বই প্রকাশ আমি করিয়েই দিতে পারবো হয়তো।
দু চোখ ভর্তি জল নিয়ে রুদ্রাণী সপ্তককে বলে, তুমি আমায় ভুল বুঝলে, আমার সমস্ত ত্যাগ তুমি মিথ্যে করে দিচ্ছ। আরে ম্যাডাম, কি করছেন? আপনি কি কোনো সাধারণ মেয়ে নাকি যে প্রাক্তন প্রেমিকের সামনে চোখের জল ফেলবেন? আপনার অনেক পরিচিতি বলছিলেন না? তাকিয়ে দেখুন, আশেপাশে আপনার অনুরাগীদের মধ্যে কেউ থাকলেও থাকতে পারে। কি ভাববে বলুন তো তারা? তুমি ভুল করছো, আমি শুধু তোমারই। এই কটা মাস যে আমার কিভাবে কেটেছে সে শুধু আমি জানি। রুদ্রাণীর চোখের দিকে তাকিয়ে চোয়াল শক্ত করে সপ্তক বলে, সোহম শিকদার আমার ছোটবেলার বন্ধু। মাস দুয়েক আগে একদিন হঠাৎ করেই দেখা। সেদিন ডাস্টবিনে তুমি যে কাজল লতাটা ছুঁড়ে ফেলে দিয়ে গেছিলে, ওটা সোহমের দাদু আমার মাকে বিয়ের সময় উপহার দিয়েছিলেন। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লেখা সঞ্চিতা, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।